আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আপনারা দেখছেন Tajul Tech Media, আপনাদের সাথে আছি আমি Tajul. বরাবর নিয়ে আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সকলের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওটার টপিক হলো কিভাবে আপনারা একটি নতুন নিয়মে দু হাজার চব্বিশ সালে একটি জিমে টেলিগ্রাম একাউন্ট ক্রিয়েট করবেন। তো চলুন কিভাবে টেলিগ্রামে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা যায় তা আমি আপনাদেরকে আজকে দেখিয়ে দিব। আপনারা ফার্স্ট টু লাস্ট আমার ভিডিওটি ক্যারি করবেন, তাহলে বুঝতে পারবেন কিভাবে একটি টেলিগ্রাম একাউন্ট ক্রিয়েট করতে হয়। ফার্স্ট অফ অল কী করতে হবে, আপনাদেরকে প্লে স্টোরে চলে যেতে হবে। প্লে স্টোরে চলে যাওয়ার পর এখান উপরে সার্চ বার থেকে টেলিগ্রাম লিখে টেলিগ্রাম অ্যাপসটুকু আপনাদেরকে ইনস্টল করে নিতে হবে। তারপর আপনারা টেলিগ্রাম অ্যাপসটি ওপেন করে নেবেন। ওপেন করার সাথে সাথে নিচের দিকে যে স্টার্ট মেসেজিং নামে যে একটি অপশন দেখতে পারবেন, এই স্টার্ট মেসেজিংয়ের উপরে একটা ট্যাপ করে দিবেন। তারপর এখান থেকে কন্টিনিউ দিবেন, তারপর অ্যালাউ চাইবে, অ্যালাউ করে দিবেন। তারপর এখান থেকে উপরে যে একটি অপশন দেখতে পারবেন কান্ট্রি, এই কান্ট্রিটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন, অর্থাৎ যে দেশে আপনি থাকেন সেই দেশটা আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। তো ধরুন আমি এখানে বাংলাদেশে থাকি, তো সিম্পলি আমি এখান থেকে বাংলাদেশে সিলেক্ট করে নিলাম। আপনি যেই দেশে থাকবেন সেই দেশটা কিন্তু আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে নিচে আপনার যে ফোন নাম্বার দিয়ে টেলিগ্রাম অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে চাচ্ছেন সেই ফোন নাম্বারটা এখানে দিতে হবে। আর অবশ্যই ফোন নাম্বার দেওয়ার ক্ষেত্রে আপনার খেয়াল রাখতে হবে সেই ফোন নাম্বারটা যেন চালু থাকে, অর্থাৎ সেই ফোন নাম্বারে একটা ওটিপি কোড যাবে, সেই ওটিপি কোডটা কিন্তু আপনাদেরকে এখানে বসাতে হবে। তো সিম্পলি কী করবেন, এখানে একটা ফোন নাম্বার দিয়ে দিবেন। আমি ফোন নাম্বারটা এখানে বসাই দিচ্ছি। ফোন নাম্বার দেওয়া হয়ে গেলে এখান থেকে নিচে এই যে একটা অ্যারো বাটন দেখতে পারবেন, এখান থেকে এই যে একটা অপশন দেখতে পারবেন, এই অপশনের উপর আপনারা ট্যাপ দিয়ে দিবেন। তারপর এখান থেকে আপনাদের ফোন নাম্বারটা যদি সঠিক হয় তাহলে এই জায়গা থেকে ইয়েসের উপর ট্যাপ করবেন, আর যদি ফোন নাম্বারটা সঠিক না হয় তাহলে এই জায়গার মধ্যে এডিটের উপর ট্যাপ দিবেন। ট্যাপ দিয়ে ফোন নাম্বারটা এখান থেকে সঠিক করে নেবেন। যেহেতু আমার ফোন নাম্বারটা এখান থেকে সঠিক আছে তার এই জন্য আমি এখান থেকে ইয়েসের উপর ট্যাপ করে দিলাম। তারপর এখান থেকে কন্টিনিউ দেবেন। কন্টিনিউ দেওয়ার পর এখান থেকে পারমিশন চাবে, অ্যালাউ করে দিবেন। তারপর এখান থেকে জিমেল অ্যাকাউন্ট চাচ্ছে, যেহেতু আমি এখান থেকে একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে দিচ্ছি। এখান থেকে জিমেল অ্যাকাউন্ট দেওয়ার পর জিমেল অ্যাকাউন্টের মধ্যে একটা ওটিপি কোড যাবে, সেই ওটিপি কোডটা এখানে বসিয়ে দিতে হবে। তা আমি জিমেলের মধ্যে থেকে নিয়ে আমার ওটিপি কোডটা নিয়ে এসে এই জায়গার মধ্যে বসাই দিচ্ছি। আমার ওটিপি কোডটা নিয়ে নিছে। তারপরে এখানে ফোন নাম্বারের মধ্যে একটা ওটিপি কোড আসবে, সেই ওটিপি কোড এখানে বসাতে হবে। তার জন্য একটু সময় ওয়েট করতে হবে। দেখুন এই জায়গার মধ্যে অলরেডি কিন্তু কল এসে গেছে। এই ওটিপি কোডটা আমি এই জায়গার মধ্যে বসাবো, তারপর আপনি আপনাদের সাথে আবারও ব্যাক করতেছি।
ওটিপি কোড দেওয়ার পর এই জায়গার মধ্যে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনাদেরকে ফার্স্ট নেম দিতে হবে। ধরুন আমি ফার্স্ট নেমটা দিয়ে দিচ্ছি, আর এখান থেকে লাস্ট নেমটা অপশনাল, আপনারা চাইলে লাস্ট নেমটা দিতেও পারেন আবার নাও দিতে পারেন, বাট নামের সুন্দরার্থে আপনারা লাস্ট নেমটাও দিয়ে দিবেন। তারপর এখান থেকে কন্টিনিউ যে অপশনটা আছে এই অপশনের উপর একটা ট্যাপ দিয়ে দিবেন। অপশনের উপর ট্যাপ দেওয়ার সাথে সাথে কিন্তু অলরেডি টেলিগ্রাম অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তারপর এখান থেকে কন্টিনিউ অপশনের উপর ট্যাপ দিবেন, তারপর এখান থেকে অ্যালাউ পারমিশন চাইবে, অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার সাথে সাথে কিন্তু এইখান থেকে আপনার কন্ট্রাক্ট, আপনার সিম যদি ফোনের মধ্যে থাকে তাহলে নিচের মধ্যে কিন্তু আপনার যে নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলো এখান থেকে শো করবে। তারপর আপনারা নিজেদের মতো ইচ্ছা মতো কিন্তু আপনারা আপনাদের টেলিগ্রাম অ্যাকাউন্টটা সাজিয়ে নিতে পারেন। এই যে উপরে যে থ্রি ডট আছে এই থ্রি ডটের বা থ্রি লাইন যে অপশনটি আছে এটার উপর ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে কিন্তু আপনারা এই সেটিংসগুলো আপনারা নিজে একটু ঘেটে নিয়ে আপনাদের প্রোফাইল প্রোফাইলটা টেলিগ্রাম প্রোফাইলটা একটু প্রফেশনালভাবে সাজিয়ে নেবেন। আমি জাস্ট আপনাদেরকে ক্রিয়েট করাটা দেখাই দিলাম। এই ছিল আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটা অবশ্যই আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আর আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।